কইলেও ঠিক, না কইলেও ঠিক। যত তাকবীরের মধ্যে আল্লাহু আকবার তাকবীরের মধ্যে আলাদা কি একটা, গোটা জগতের মধ্যে আল্লাহু আকবার তাকবীরের পাওয়ার কেমন? আপনাদের এই দক্ষিণখান বাজারের মধ্যে যদি একশো লোক এক তালে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই আওয়াজ দিয়ে যায়, মানুষ কর্ণপাত করে না, দূর মনে হয় পাগল হইছে, কথা কয় না। যদি দুইশো লোক একাত্র হইয়া কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেউ কর্ণপাত করে না, সবাই বলবে মনে হয় পাগল হইছে, কথা ঠিক না বা ঠিক? কিন্তু পাঁচজন লোক এক কণায় দাঁড়াইয়া, চারজন এক জায়গায়, একজন আলাদা, ওই একজনে বলতেছে নারায় তাকবীর, চারজনে কইছে আল্লাহু আকবার। দেখবেন নামাজি বেনামাজি, দাড়িওয়ালা দাড়ি ছাড়া, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, চাপা ধোপা মেতর, সবার কান সোজা হয়ে গেছে। কেন? এটার মধ্যে আলাদা একটা পাওয়ার আছে। আল্লাহু আকবার কে বড়? আল্লাহু আকবার কে বড়? এই জন্য দেখবেন গোটা জগতের মধ্যে আল্লাহু আকবার তাকবীর শুনতে পারে না শয়তান আর শয়তানের সাগরেদরা। এই জন্য এই তাকবীরটাকে জঙ্গিবাদের আখ্যা দিতে চায়, কথা ঠিক না? এটা বলে জঙ্গিবাদের স্লোগান। ওরে কপাল পরে এটা জঙ্গিবাদের স্লোগান না, বাতেলকে পরাজিত করার স্লোগান। এই জন্য দেখবেন কোন তাকবীরে ওদের হৃদয়ের মধ্যে কম্পন তৈরি হয় না। আল্লাহু আকবার তাকবীর শুনলে হৃদয়ের মধ্যে কম্পন তৈরি হয়। নারায় তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা বান্দি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়াই দেব। নিয়ামত কত মানুষ এলাকায় আছে, কেউ পাঁচশো টাকা খাইবে এই জন্য স্লোগানের পিছনে দৌড়াইতেছে, কেউ পোতান্যে মুড়ি আর এক কাপ চায়ের আশায় নামাজও ভুইলা কারো পিছনে পিছনে স্লোগান দিতেছে, কেউ আবার এমনও স্লোগান দেয় উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কপাল পরায় নামাজ পড়ে না, একক্ত একক্ত একক্ত। আল্লাহ ওই সমস্ত দলের দলভুক্ত আমাদেরকে করেন নাই, জাকিরিনদের দলভুক্ত করছেন, জান্নাতীদের দলভুক্ত করছেন, আল্লাহর মাহবুব বান্দাদের দলভুক্ত করছেন। ইমানি আওয়াজে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমরা জান্নাতের পরিবেশের মধ্যে আছি, কেন বলবো না? তা যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক যুগ, এমন এক মুহূর্তের মধ্যে আমাদেরকে নিয়ে আসছেন, যেই যুগের মধ্যে মানুষ গুনাহ নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে, কে কত বড় গুনাহ করতে পারে, কত বড় জাহান্নাম কামাই করতে পারে, কথা ঠিক না?
কয় তা কেমন? কয় তুই কাটিং দিছস কারটা? কয় আমি চুলের কাটিং দিছি মেসিরটা। কয় না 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 না, তাইলে পারস নাই, আমি দিছি এর চেয়ে বড় নাস্তিকেরটা। কথা কয় না। তোমার ঘরে টেলিভিশন কয় ইঞ্চি? কয় সতেরো ইঞ্চি। কয় দূর বেড়া, আমি লাগাইছি ছাব্বিশ ইঞ্চি। পাশে কোনে আজি সাহেব কয় তাইলে পারেন নাই, আমি মক্কায় আনছি ছয়ত্রিশ ইঞ্চি। কথা কয় না। আস্তে করে বান সারি দিম, চুপচাপ বয়ে থাকবো, টাইম হইবে নেমে যাম। কে কথা ঠিক না বা ঠিক? সাহাবীদের মধ্যে প্রতিযোগিতা ছিল আমলের। তাহাজ্জুদ পড়েছো কয় রাকাত, নেকামল করেছো কি পরিমাণ, জিকির করেছো কতক্ষণ, তেলাওয়াত করেছো কয় পারা, কথা কয় না। সাহাবীদের মধ্যে আমলের প্রতিযোগিতা, আমাদের মধ্যে জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতা। সাহাবীদের মধ্যে ত্যাগ ছিল, ঘর নাই, বাড়ি নাই, বাসস্থান নাই, বস্ত্র নাই, খাদ্য নাই, সব বাদ, এর মধ্যে দিন কায়েম হইছে। তাদের দ্বারা দিনের নূর চমকাইছে। কারণ কি? সাহাবীদের মধ্যে ত্যাগ ছিল। ত্যাগ কয় কি? একমাত্র দিনের কারণে বাপরে ত্যাগ করুন, দিনকে জেন্দা করার জন্য মায়েরে ত্যাগ করুন, একমাত্র দিনকে জেন্দা করার জন্য বিবিরে বিধবা বানাবো, একমাত্র দিনকে জেন্দা করার জন্য সন্তানকে এতিম বানাবো, তামাম দুনিয়াকে তিন তালাক মারবো, কিন্তু ইসলামকে ছেড়ে দিতে পারবো না। এই ত্যাগ ছিল সাহাবীদের মধ্যে। ত্যাগ থাকার কারণে ঘর নাই, বাড়ি নাই, বস্ত্র নাই, জীর্ণ শীর্ণ, পেটে খাবার নাই, খাবারের পরিবর্তে পাথর লাগছে, দিন কায়েম হয়ে গেছে। আর আমরাও দিনদার, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তাহাজ্জুদ গুজারি, চেল্লাওয়ালা, জাকিরিন, চরমনাইওয়ালা, সারসিনাওয়ালা, কথা কয় না, কিন্তু দিন কায়েম হয় না। কারণ কি? সাহাবীদের মধ্যে ত্যাগ ছিল, তামাম দুনিয়ার ত্যাগ, দিন একদিকে, তামাম দুনিয়া আর একদিকে। আমাদের মধ্যেও ত্যাগ নাই তা না, ত্যাগ আছে, খাইয়ার আগি মল ত্যাগ, কথা কয় না, খাইয়ার পায়খানা করি মল ত্যাগ। সাহাবীদের মধ্যে ছিল দুনিয়ার ত্যাগ। আসো তোমার নেতা বানায় দেব। সাহাবী কয় নেতারে তিন তালাক দিলাম কিন্তু দিন ছাড়া যাবে না। আও তোমারে সম্পদ দেবো, কয় সম্পদ রে তিন তালাক দিলাম কিন্তু দিন ছাড়া যাবে না। দিনকে ধরে রাখার জন্য মা ছাড়ছে, বাপ ছাড়ছে, দিনকে ধরে রাখার জন্য বিবিকে বিধবা বানাইছে, দিন জেন্দা করার জন্য সন্তান এতিমের খাতায় নাম লেখাইছে।
কিন্তু দিন একদিকে দুনিয়ার একদিকে যাবে, দুনিয়া যাবে কিন্তু দিন যাওয়া যাবে না। আমাদের হালত হলো যাবে দিন যাবে কিন্তু দুনিয়া ছাড়া যাবে না। কথা ঠিক না বা ঠিক? মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে আপনারে আমারে কেন বানাইলেন? আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসান এই দুইটা জাতির বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ আপনাকে আমাকে বানাইলেন ইবাদতের জন্য। মানুষ আমরা বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত কাকে বলে? কয় আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার নাম ইবাদত। যে কাজের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা আছে এর নাম ইবাদত। যে কাজের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা নাই এইটা কোনোদিন ইবাদত হবে না। আমি আপনার কাছে প্রশ্ন করি, মাগরিবের ফরজ নামাজ আদায় করলাম তিন রাকাত, এশার নামাজে পড়লাম কয় রাকাত? কথা কয় না, বয়ান বুঝতে কষ্ট হয়নি? একবারে বাংলায় বয়ান করতেছি। মাগরিবের নামাজ পড়ছি তিন রাকাত, এশায় কয় রাকাত? মাগরিবের চাইতে এশায় এক রাকাত ফরজের নাকি বেশি পাইলাম, কিন্তু মাগরিবেই যদি কেউ এক রাকাত বেশি ফরজ সওয়াবের আশায় মাগরিবেও চার রাকাত আদায় করে নামাজ তো হয়ে যাবে। কেন? নামাজটা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হয় নাই। মনে রাখতে হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যেই কাজটা হবে তার নাম ইবাদত। চাকরি করেন আল্লাহর হুকুম মাইনা নবীর তরিকা মাইনা, সেটাও ইবাদত। ব্যবসা করবে আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা, সেটাও ইবাদত। দুনিয়ার জমিনে যত কাজ আছে আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা চলবে, এর নাম ইবাদত। যেই কাজের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা নাই, এটা কোনোদিন ইবাদত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের মধ্যে আপনাকে আমাকে বানাইলেন ইবাদতের জন্য, কিন্তু হায়াত নামক এক দৌলত দিয়া পাঠাইছেন, নির্ধারিত এক হায়াত। জগতের মধ্যে আসছি ইবাদত কইরা, কই যামু? কয় কবর দেশে, এরপর কই? কয় জান্নাতে। আপনার আমার আসল বাড়ি জান্নাত। ইমানি আওয়াজে জোরে কন না, আসল বাড়ি কই? আরো জোরে কন। এই জন্য দেখবেন জাহান্নামে কেউ যাইতে চায় না। এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওরেও ধইরা জিজ্ঞাইবেন, এই জান্নাতে যাইবি না জাহান্নামে যাইবি? বলবে কেন আমি জান্নাতে যামু? কারণ জাহান্নাম এমন একটা জায়গা যেখানে কেউ যাইতে চায় না, জান্নাত এমন এক জায়গা যেখানে সবাই যাইতে চায়। এই জন্য নবী আরবির পবিত্র জবানের অসংখ্য হাদিস থেকে ছোট্ট এক টুকরা হাদিস তেলাওয়াত করছি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফের যারা তাদের জন্য জান্নাত। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ইমানি আওয়াজে জোরে কন না, মুমিনদের জন্য দুনিয়াটা কি? আরো জোরে কন। আমি প্রত্যেকদিন চিল্লাম আর আপনি একদিন চিল্লাইতে পারবেন না। এই রাত্রে বয়ান করে আবার চলে যাইতেছি দেশের বাইরে, চোদ্দ দিনের জন্য সফর দেশের বাইরে। আল্লাহ যদি কবুল করে জানুয়ারির দশ তারিখ আবার বাংলাদেশে নামবো। বোঝেন না, এই দৌড়ে আইছি আবার দৌড়ে চলে যাব, খালি মহব্বতে আইছি আপনাদের। আল্লাহ যেন কবুল করে, আমিন কন।